আজ দশই জানুয়ারি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস। দিবসটি উপলক্ষে বুধবার বিকেলে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জনসভার আয়োজন করে আওয়ামী লীগ। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
আজ দশই জানুয়ারি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস। দীর্ঘ নয় মাস কারাভোগের পর আটই জানুয়ারি পাকিস্তানের কারাগার থেকে মুক্তি লাভ করেন হাজার বছরের এই শ্রেষ্ঠ বাঙালি। পাকিস্তানের বন্দিদশা থেকে মুক্তি পেয়ে লন্ডনে যান তিনি এবং দিল্লি হয়ে উনিশশো বাহাত্তর সালের এই দিনে সদ্য স্বাধীন বাংলাদেশের মাটিতে প্রত্যাবর্তন করেন বঙ্গবন্ধু। দিবসটি উপলক্ষে বুধবার বিকেলে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জনসভা করে বাংলাদেশ আওয়ামী লীগ, যা কার্যত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলটির বিজয় উৎসবে পরিণত হয়। জনসভায় সভাপতি হিসেবে বক্তব্য রাখেন আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় সরকার প্রধান বলেন, দীর্ঘদিন গণতন্ত্রের ধারা অব্যাহত আছে বলে আজ বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নতি হয়েছে।
আজকে আর সেই অবস্থা নেই। জনগণের ভোটের অধিকার জনগণের হাতে আমরা ফিরিয়ে দিয়েছি, গণতন্ত্রকে সুসংহত করেছি এবং দীর্ঘদিন এই গণতান্ত্রিক ধারা অব্যাহত আছে বলে আজকে বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নতি হয়েছে, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। সারা বিশ্ব যেখানে বলে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল, তখন আমাদের দেশের ভিতরে কিছু আছে দালাল শ্রেণী আর কিছু বাইরের লোক, তাদের চোখে কিছুই ভালো লাগে না। মনে হয় যেন একটা অগণতান্ত্রিক সরকার আসলেই তারা খুশি।
এ সময় প্রধানমন্ত্রী নির্বাচনকে বাধাগ্রস্ত করতে বিএনপির ধ্বংসাত্মক কার্যকলাপের সমালোচনা করেন।
আমি আজকে এখানে দাঁড়িয়ে কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ। আজকে হরতাল, অবরোধ, জ্বালাও পোড়াও, মানুষ পুড়িয়ে মারা, গাড়িতে মানুষ যাচ্ছে, অ্যাম্বুলেন্সে রোগী যাচ্ছে, সেখানে হামলা করা, পুলিশকে ফেলে পিটিয়ে পিটিয়ে যে নির্মমভাবে হত্যা করার দৃশ্য মানুষ দেখেছে, সেই দু হাজার তেরো চোদ্দ, আবার সেই সাথে সাথে এবারেও আমরা দেখলাম সেই ধরনের ধ্বংসাত্মক কাজ শুরু করলো।
সমাবেশে বাংলাদেশের মানুষ সকল বাধা উপেক্ষা করে আওয়ামী লীগকে এই নির্বাচনে ভোট দিয়েছে বলে জানান সরকার প্রধান।
মানুষ যাতে নির্বাচনে ভোট না দেয়, লিফলেট বিলি করা, মানুষকে ভোট থেকে বিরত রাখা, সেই চেষ্টাও তারা করেছে। কিন্তু বাংলাদেশের মানুষ সকল বাধা উপেক্ষা করে এই নির্বাচনে তারা অংশগ্রহণ করেছে এবং ভোট দিয়েছে আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগের
শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।
এই নির্বাচনকে তারা গ্রহণ করেছে।